বলে হুজুর কেন দোয়া করব? এ দোয়া করার তো আমরা এলাকায় বহুত মৌলভী সাহেবরা বেদাত কইয়া দেয়। না না না, বেদাত বললে বলবে তাদেরটা তাদের মতো রাখবা। আল্লাহর নবী তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস শরীফে নবী আমার বলতেছে, একটা মাছ সমুদ্রের ভিতরে একটা মানুষ যখন বাঁচার জন্য সাঁতরায়, বাঁচার জন্য চেষ্টা করে, হঠাৎ একটা নৌকা যায় তারে উদ্ধার করলে সে যত খুশি হয়, একটা মৃত ব্যক্তি কবরের মানুষের জন্য দোয়া করলে ওই ব্যক্তি তার চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আপনার মারে স্বপ্ন দেখেন, বাপরে স্বপ্ন দেখেন, কি করবে? কিন্তু এখানে অনেক সন্তান আছে, আব্বা মারে মাটি দিয়েছেন, কবরটাই চিনেন না, আছে না? অনেক সন্তান আছে, আব্বা মারে মাটি দিয়ে আসছে, দুই ঈদের সময় যদি মন চায় ঈদের নামাজ পড়ে আইসা জিয়ারত করে। নবীজির তিরমিজি শরীফের আরেকটা হাদিস, আল্লাহর হাবিবের ঘোষণা, প্রত্যেক জুমার নামাজের পরে কোন সন্তান যদি তার মার কবরের সামনে, বাবার কবরের সামনে যায় দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, ও আমার দাঁতমন্ডল এলাকার ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন। যারা যারা এমন মা বাপরে কবর দিয়া মাহফিলে বসছেন, আপনি যদি দুনিয়ার জমিনের ভিতরে নামাজ না পড়েন, ইবাদত না করেন, মনে রাখবেন আপনার অপকর্মের জন্য আল্লাহ আপনার মা বাবার কবরে আযাব দিবে। কিন্তু অনেক সন্তানের মা বাপ তারা জায়গা জমি সম্পদ দিয়া গেছে, এ বাড়ির ভিতরে গান বাজনা করে, আপনি দুনিয়াতে আপনি গান বাজনা করে মাটি কাঁপান, আর আল্লাহ তাআলা কবরের ভিতরে আপনার মা বাবার পিঠ কাঁপায়, আপনার আম্মা আব্বারে বড় আঘাত দেয়, বড় কষ্ট দেয়। এ সন্তানের দলেরা সবার কাছে আবদার, যাদের মা বাবা কবরে নামাজ পড়া পড়া তাদের জন্য দোয়া করবেন, নামাজ পড়া পড়া তাদের জন্য দোয়া করবেন। কিন্তু অনেক সন্তান এই মধ্যে বসছে, হুজুর আমার মা বাপ বেঁচে আছে, আমি দোয়া করব কার জন্য? আমি বলবো সন্তান বাইসা আছে তো কথা সত্য, বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে জুদা করে দেয়, আলাদা করে দেয়। আপনাদের এলাকায় এমন আসেনি আব্বা? আছে আছে। এই কথাটা আপনারা শুধু যদি বলেন না নাই, আমি বলবো আছে। অনেক মহিলাদের কথা শুই না, অনেক জামাইরা তাদের মা বাপরে আলাদা করে দেয়। বউ কানে কানে কয়, তোমরা দুই তিন ভাই একা কি লেগে মা বাপরে খাওয়াইতে একা ফুটনি তুমি, তোমার আর দুই তিন ভাই আছে না, খাওয়ায় না কেন? এই কথা শুই না মা বাপরে আলাদা করে দাও। সন্তান মনে রাখবা, আল্লাহর নবী বলতেছে, দুনিয়ার জমিনে কোনো সন্তান যদি তার মা বাবার পেছনে মাত্র এক দেরহাম খরচ করে, আমার আল্লাহ তাআলা ওই সন্তানটারে এই লাখ লাখ গুণ বাড়াইয়া তার কবর এটা বরকত বানাইয়া দিবে। কিন্তু মা বাপরে জীবনে কোনোদিন আলাদা করবা না। কোনো মহিলা যদি শাশুড়িকে আলাদা করে থাকো, শ্বশুরে আলাদা করে থাকো, তুমি ব্যাককল, তুমি বোঝো না। যদি সালাক হইতা স্বামীর উন্নতির জন্য শ্বশুর শাশুড়ি তুমি আইনা আইনা ডাক দিয়া খাওয়াইতা। ও মা, তোমার ঘরে তোমার শ্বশুর শাশুড়ির খানা যখন আসে তখন আর বালা কোনো রান্না তুমি করো না। আল্লাহর দোহাই লাগে, কোনো সন্তান যদি ওই মা বাপরে জুদা করে থাকো, আলাদা করে থাকো, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিব্বা দিয়া লেইয়া লেইয়া তোর পাও আমি পরিষ্কার করে দিব। কেন হুজুর? আরে সন্তান, ওই মা বাপরে বাত না দিয়া দাঁতমণ্ডলের মাহফিলে বসবা, আল্লাহর কসম পুরা ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আইনা ওয়াজ মাহফিল করাইলে কোনো কাম হবে না। যদি তুমি তোমার আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকো, ও সন্তান ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলাতে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন, ও বাবা আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাড়বা না। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দেই, আগামীকালকে যখন দেখবা এলাকার দাড়ি পাকা মুরব্বীরা দোকানে বলে, হ্যাঁ কুমিল্লা থেকে একটা হুজুর আসছিল শামীম রেজা, তার কথা শুই না আমার ফুতে বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার সাথে অন্যায় করে নাই। কোনো মা একজন আরেকজনরে বলে, হ্যাঁ আমার সন্তান কোনোদিন আমার পায়ে ধরে মাপ চাইছে, আজকে আমার ফুতে কোনোদিন আমার সাথে ওষা গলা করে কথা কইছে না, মনে করবা মাহফিলটা কবুল হয়ে গেছে। এ সন্তান অনেকে চিন্তা করে, হুজুর আমি কেমনে আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইতাম, আমি তো দুই ঈদের সময় মা বাবার ফাঁসিয়া সালামই করি না। আমি বলবো রে সন্তান, আল্লাহর নবীর ঘোষণা, দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তান যদি তার মা বাবার কদমের কাছে নত হয়, মা বাবার কদমের কাছে ছোট হয়, সারা জগতের কাছে আমার আল্লাহ তাআলা তারে বড় বানায়া দেয়। আম্মা আব্বার সাথে অন্যায় করিস না রে, অন্যায় করিস না, আম্মা আব্বার সাথে অন্যায় করো আর না করো, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যে মার পায়ে ধরবা, এখান থেকে বাড়িতে যে বাবার পায়ে ধরবা, এখান থেকে বাড়িতে যে মা বাবার কাছে মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত পা ছাড়বে না। নারায়ণগঞ্জের 2500 একটা মহিলা মাঝে মাঝে আমারে কল দিয়া কয়, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার স্বামী মারা গেছে আজকে প্রায় 24 বছর হইছে। হুজুর আমার সন্তানটার দিকে তাকায়া আমি কোনো জায়গায় বিবাহ বসি নাই, মানুষের বাড়িতে বাড়িতে কাজ কইরা আমি আমার সন্তানটারে মানুষ বানাইছি। ও হুজুর, আমার সন্তানটা যখন 21 বছর বয়স, হুজুর কোম্পানিতে চাকরি নিয়া কোম্পানির একটা মাইয়া বিয়া করছে, আমার বাড়িতে থাকতো। মাইয়া এবং তার মায়ের কুপরামর্শে তে তার শ্বশুর বাড়িতে চলে গেছে। মাঝে মাঝে আমি মারে দেখার জন্য আসতো। হুজুর আজকে 3 মাস পর্যন্ত ছেলেটা আমার বাড়িতে আসে না। একদিন আমি বাজারে তারে লাগল পায়া জিগাইলাম, কিরে সন্তান আমি মার কাছে কেন আসো না? সন্তানটা আমার দেইখা মুখটা ঢাকনা দিয়া চইলা যাইতেছে। হুজুর এই ছেলেটা আমার কাছে 1 ঘন্টা পরে ঘরে আইসা আমার পায়ে ধরে পইরা রইছে।